সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীর বিরুদ্ধে পাল্টা মামলা করেন অভিনেত্রী পরীমণি। তেইশ এপ্রিল বুধবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলমের আদালতে এই মামলা করেন তিনি। আদালত মামলাটি গ্রহণ করে আগামী আট জুলাইয়ের মধ্যে তদন্ত করে প্রতিবেদন দিতে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন। পরীমনির পক্ষে শুনানিতে অংশ নেন আইনজীবী মহসিন রেজা, মহিমা বাঁধন এবং ব্যারিস্টার সাদমান সাকিব। এর একদিন আগে বাইশ এপ্রিল মঙ্গলবার পরীমনির বিরুদ্ধে মামলা করেছিলেন গৃহকর্মী পিঙ্কি আক্তার। অভিযোগে তিনি জানান, সন্তানকে দুধ খাওয়ানো নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে পরীমণি তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং শারীরিকভাবে লাঞ্ছিত করেন। গৃহকর্মী মামলায় আরও বলা হয়, দুটি শিশুর দায়িত্ব পালন ছাড়াও রান্নার কাজও করতে হতো তাকে, যা পূর্ববর্তী চুক্তির বাইরে। ঘটনার পর থানায় সাধারণ ডায়েরি করলে উপযুক্ত সাড়া না পেয়ে আদালতে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। এ মামলায় পরীমণি ছাড়াও দ্বিতীয় আসামি হিসেবে নাম এসেছে সৌরভের। আদালত এই মামলাতে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন।